বৈবাহিক সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গেছে, এখন স্বামীর বাড়িতে ইদ্দত পালন করছি, ইদ্দত পালন অবস্থায় স্বামীর সংসারের কাজকর্ম করতে কি আমি বাধ্য? প্রিয় দর্শক, আপনার প্রশ্ন উত্তর হলো যে বৈবাহিক সম্পর্ক যখন বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আপনি স্বামীর বাড়িতে ইদ্দত পালন করছেন, নেসেসারি যে সমস্ত কাজগুলো আপনার, সে কাজগুলো তো আপনি করবেনই। এর বাইরে যেগুলো আসলে শরীয়ত আপনার উপরে দায়িত্ব হিসাবে চাপায়নি, স্বামী স্ত্রী সুলভ সম্পর্কের ভিত্তিতে আপনি করেছেন বা করতেন, সে কাজগুলো যদি আপনি করেন সেটা হবে আপনার পক্ষ থেকে বদান্যতা, কিন্তু শরিয়া সেগুলো আপনাকে করতে বাধ্য করে না। যদি এই সময় বিচ্ছেদটাও যেন সুন্দর বিচ্ছেদ হয়, পরবর্তীতে হতে পারে কখনো আবার আপনাদের মধ্যে মনের মিল হবে এবং আবার আপনারা একত্র হতে পারেন বৈবাহিক সম্পর্কের মাধ্যমে শরিয়ার নিয়মের আলোকে। সেক্ষেত্রে এখন যদি সুসম্পর্ক বজায় রাখার খাতিরে সেই কাজগুলো কন্টিনিউ করেন, সেটা দেখতেও সুন্দর, বিচ্ছেদ হয়েছে সেজন্য আপনি স্বামীর বাড়িতেই আছেন কিন্তু সেই কাজগুলো বন্ধ করে দিয়েছেন, এটা দেখতে কিছুটা দৃষ্টিকটু হয়, কিন্তু শরীয়ত আপনাকে বাধ্য করে না, আপনি চাইলে সেগুলো নাও করতে পারেন। আর নেসেসারি আপনার যে কাজগুলো আপনাকে করতে হয় সেগুলো তো আপনারটা আপনি করবেনই, এর বাইরে অতিরিক্ত কাজগুলো করতে আপনি বাধ্য।